একটু গৌড় তত্ত্ব আস্বাদন করা যাক। শ্রীবাসের অঙ্গন, তাই তো মা? আচ্ছা মায়েরা বাবারা বলুন তো, সর্বপ্রথম এই হরিবাসরটি কোথায় হয়েছিল? কি বলছে যে এনাদের পাড়াতে হয়েছিল। ও মা, আমার সাথে একটু কথা বলবেন। আপনারা সবাই উলুধ্বনি করতে পারেন তো? পারেন না? মিথ্যা কথা বলছেন। কই দেখি একটু দেন তো। না না, কি এসব চুরি চামারি আমার সাথে চলবে না। আমাকে ফাঁকি দেওয়া খুব সহজ। ওখানে যিনি দাঁড়িয়ে আছে বাঁকে বিহারী লাল, ওনাকে ফাঁকি দেওয়া কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। একটা কথা মনে রাখবেন, আপনারা কিন্তু এই জায়গাটাতে বসে আছেন, এই জায়গাটা হচ্ছে স্কুল। কার স্কুল? স্কুল তো। এই বাচ্চা, এই বাবু স্কুলে যাও, তুমি পড়াশোনা করো বাবা। হ্যাঁ, তো ও যেমন ও পড়াশোনা করার জন্য সেই সকালবেলা স্কুলে যায়, আপনারা এখানে এসেছেন, এটা তাহলে কোন স্কুল? জ্ঞানের স্কুল। চৈতন্যের জন্য ভগবান এই স্কুলটা তৈরি করেছে। এখানে দেখুন তো, একটা 5 বছরের বাচ্চা থেকে একটা 60-80 বছরের বাবারা পর্যন্ত বসে আছে, মায়েরা বসে আছে। স্কুলে কি 80-90 বছরের বয়স্ক মায়েরা যেতে পারে? পারে না। এটা ভগবানের স্কুল। এখানে পড়াশোনা করলে কি হয়? চৈতন্য, চেতনা ফেরায়। চেতনা ফেরানোর জন্য হরিনাম, তার আনা কলি, তার আনা হরিনামে মাতোয়ারা আমরা সবাই। নয়তো একটা কথা আপনারা একটু চিন্তা করবেন, যিনি সত্যযুগে সিংহাসন পেয়েছিলেন, রাজ সিংহাসন, সত্যযুগে কে ছিলেন? নারায়ণ। তা নারায়ণ তো রাজ সিংহাসনে বসতেন, সিংহাসনে থাকতেন তো। ত্রেতা যুগে কে ছিল? রাম। রামচন্দ্র কিন্তু তিনি সিংহাসন পেয়েছিলেন। 14 বৎসর যখন বনবাস থেকে ফিরে এলেন, তখন কিন্তু তিনি কিন্তু রাজ সিংহাসনে বসেছিলেন, ছিলেন তো মা? আচ্ছা, তারপরে কৃষ্ণ। তা কৃষ্ণ কিন্তু রাজা হয়েছিলেন, সিংহাসন পেয়েছিলেন। কোথায়? দ্বারকার রাজা ছিল না? ছিল তো? হ্যাঁ। তাহলে কলিকালে এসে ভগবানের এমন কি মাথার ভীমরতি হলো যে আমাদের মানে কারোর কথা, নিজের কথা চিন্তা করলো না, ধুলাই গড়াগড়ি যাচ্ছে, আমাদের মতো সাধারণ মানুষের পায়ে ধরছে, হাতে ধরছে। কেন? হরিনাম নেবার জন্য।